আল্লাহ রাব্বুল আলামিন কেন বাতিলদের, জুলুমকারীদের, পাপীদের, কাফেরদের পৃথিবীতে টিকিয়ে রাখছেন? আল্লাহর বিরোধী শক্তিগুলো কি চিরদিন তাদের ক্ষমতা ও প্রতিপত্তি ধরে রাখতে পারবে? জীবনের উত্থান পতনে মুমিন ও কাফেরদের সফলতা ও ব্যর্থতাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে ব্যাখ্যা করেছেন? মুমিন বান্দারা যদি কাফেরদের অত্যাচারে বা যুদ্ধের ময়দানে মৃত্যুবরণ করে তবে এটি কি তাদের পরাজয় নাকি বিজয়? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখে আজকে তাফসীর এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত শ্রোতামণ্ডলী, মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একশো চল্লিশ ও একশো একচল্লিশ নম্বর আয়াত দুটি নিয়ে আলোচনা করব। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামসাসকুম কারহুম ফাকাদ মাসাল কাউমা কারহুম মিসলুহু, তোমাদের উপর যদি কোনো সাময়িক আঘাত আসে এতে মনক্ষুণ্ণ হবার কি আছে? এ ধরনের আঘাত তো তোমাদের বিরোধী দলের উপরও আসে। ওয়াতিলকাল আইয়ামু নুদাইলুহা বাইনান নাস, আর এভাবে আমি মানুষের মাঝে তাদের উত্থান পতনের দিনগুলো পালাক্রমে অদল বদল করে থাকি। ওয়ায়ালামাল্লাহুল্লাযিনা আমানু, যাতে করে আল্লাহ তাআলা এক কথা জেনে নিতে পারেন যে সত্যিকারের অর্থে কে আল্লাহর উপর ঈমান রাখে। ওয়াত্তাখিযা মিনকুম শুহাদা, এবং এর মাধ্যমে তোমাদের মাঝ থেকে কিছু শহীদও আল্লাহ তাআলা তুলে নিতে চান। ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, মূলত আল্লাহ তাআলা কখনো জালিমদের পছন্দ করেন না। ওয়ালিয়ুমাহিসাল্লাহুল্লাযিনা আমানু ওয়ায়ামহাক্কাল কাফিরিন, এর মাধ্যমে তিনি মূলত ঈমানদার বান্দাদের পরিশুদ্ধ করে কাফেরদের নাস্তানাবুদ করে দিতে চান। আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই আয়াত দুটিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুমিন বান্দারা যদি কাফেরদের সাথে যুদ্ধে জড়ায় তবে অনেক সময় তারা আহত হতে পারে, নিহত বা পরাজিত হতে পারে। এই খারাপ পরিস্থিতিতে ভেঙে পড়ার কিছু নাই, দুঃখ পাবার কিছু নাই। কেননা মুমিন বান্দারা যদি কাফেরদের অত্যাচারে বা যুদ্ধের ময়দানে মৃত্যুবরণ করে তবে এটি তাদের পরাজয় নয়, এটি তাদের বিজয়। কেননা তারা তো আল্লাহর কাছে অনেক বেশি নিয়ামত পাবে, মহা পুরস্কারে ধন্য হবে। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াতে বলেছেন, যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদের তোমরা কোনো অবস্থাতে মৃত বলো না, তারা তো জীবিত। তাদের মালিকের পক্ষ থেকে জীবিত লোকদের মধ্যে তাদের রিজিক দেয়া হচ্ছে। অপরদিকে যারা মুমিনদের বিরুদ্ধে যুদ্ধ অংশগ্রহণ করে তারা তো সত্যিকারের পরাজিত। তারা যেমন মুমিন মুসলমানদের মাধ্যমে আঘাতপ্রাপ্ত হতে পারে, ঠিক তেমনি তারা যদি মরে যায় তবে তাদের জন্য ভয়াবহ জাহান্নাম অপেক্ষা করছে। তবে হ্যাঁ, অনেক সময় কাফেররা দুনিয়ার জীবনে অনেক শক্তিশালী হয়ে উঠতে পারে, যেমন বর্তমান বিশ্বে ইসরায়েল বা আমেরিকা, যারা বিশাল ক্ষমতাধর হয়ে মুসলমানদের জুলুম নির্যাতন করছে। আসলে এটা তাদের সাময়িক বিজয়। একটা সময় মুসলমানরা পৃথিবীতে পরাশক্তির অধিকারী ছিল।
আমাদের আলোচ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তিনি চান ন্যায়ের পক্ষের লোক ও অন্যায়ের পক্ষের লোক দুদলে পৃথিবীতে টিকে থাকুক। এতে করে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার মাধ্যমে প্রকৃত মুমিনদের বাছাই করে নিতে পারবেন, যার ফলে কিছুদিন ন্যায়ের পথে লোকেরা রাজত্ব করবে, আবার কিছুদিন অন্যায়ের পথে লোকেরা রাজত্ব করবে। তবে কোনো দলই চিরদিন তাদের অবস্থান ধরে রাখতে পারবে না। আজকে আমার দিন, কালকে আপনার দিন। এভাবে পৃথিবী ক্লাইম্যাক্স ও এন্টি ক্লাইম্যাক্সের মাধ্যমে পরিচালিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে পৃথিবীর এই ক্লাইম্যাক্স এবং এন্টি ক্লাইম্যাক্সের মধ্যে ধৈর্য ধারণ করার, আল্লাহর প্রতি অবিচল থাকার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।